Welcome to Bangla medium. আজকে আমরা জানব স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ যুক্ত শব্দ বানান ও উচ্চারণ। প্রথমত আকার থেকে আউকার পর্যন্ত চিহ্নগুলি বাচ্চাদের শেখাতে হবে। তার সাথে সাথে চিহ্নগুলি কোথায় বসে শেখাতে হবে। যেমন আকার বর্ণের পরে বসে, হ্রস্বইকার বর্ণের আগে বসে, দীর্ঘইকার বর্ণের পরে বসে, হ্রস্বউকার, দীর্ঘকার, ঋকার বর্ণের নিচে বসে, একার, ঐকার বর্ণের আগে বসে এবং ওকার, আউকার এর মধ্যে বর্ণ মাঝখানে বসে এবং বর্ণের সাথে চিহ্নগুলি যুক্ত হয়ে উচ্চারণ শেখাতে হবে। যেমন কয় আকারে কা, কয় রস্বইকারে কি, কয় দীর্ঘইকারে কি, কয় রস্যুকারে কু, কয় দীর্ঘকারে কু, কয় ঋকারে ক্রি, কয় একারে কে, কয় ঐকারে কই, কয় ওকারে কো, কয় আউকারে কাউ। প্রথমত অকার যোগে শব্দের বানান, যেমন কল, ফল, বই, পবন, কমল। কল, ক যোগ ল, কল। তারপর ফল, ফ যোগ ল, ফল এবং বই, ব হ্রস্বই, বই। তারপর তিন অক্ষরযুক্ত শব্দ পবন, প যোগ ব যোগ দন্তন্য, পবন। কমল, ক যোগ ম যোগ ল, কমল। এরপর আকার যোগে শব্দের বানান রাজা। এখন তারা বর্ণ বিশ্লেষণ করে বানান পারবে না, তাই তাদের এইভাবে শেখান। রয় আকারে রা, বর্গীয় জয় আকারে যা, রা যা। ময় আকারে মা, তয় আকারে তা, মা তা, মাতা। তালবস্বয় আকারে সা, খয় আকারে খা, শাখা। এরপর তিন অক্ষরযুক্ত শব্দ রাখাল। রয় আকারে রা যোগ খয় আকারে খা ল, রাখাল। রয় আকারে রা, খয় আকারে খা ল, খাল, রাখাল। বাতাস, বয় আকারে বা যোগ তয় আকারে তা যোগ দন্তস্ব, বাতাস। বয় আকারে বা, তয় আকারে তা, দন্তস্ব, তাস, বা তাস। তারপর পাহাড়, প আকারে পা, হয় আকারে হা, ডয় বিন্দু র, প আকারে পা, হয় আকারে হা, ডয় বিন্দু র, হাড়, পা হাড়, পা হাড়। এরপর হ্রস্বইকার যোগে শব্দের বানান সি সি। তারপর হয় আকারে হা, তয় রস্বইকারে তি, হাতি। ক রয় রস্বইকারে রি, করি। এরপর তিন অক্ষরযুক্ত শব্দ যেমন জিলিপি, বর্গী জয় রস্বইকারে জি, লয় রস্বইকারে লি, পয় রস্বইকারে পি, জিলিপি।
বয়াকারে বা, লয় রস্বীকারে লি, কয়াকারে কা, বয়াকারে বা, লয় রস্বীকারে লি, কয়াকারে কা, লিকা, বালিকা। এরপর দীর্ঘইকার যোগে শব্দের বানান, যেমন নীল, দন্ত নয়ে দীর্ঘইকারে নি যোগ ল, নীল। এখানে একটু বলে রাখি, দীর্ঘইকারের ক্ষেত্রে একটু টান দিয়ে বলতে হয়। তারপর চাষি, চয় আকারে চা, মূর্ধন্যস্বয়ে দীর্ঘইকারে সি, চাষি। এরপর তিন অক্ষরযুক্ত শব্দ, যেমন জননী, বর্গীয় জ, দন্তন্য, দন্তন্বয়ে দীর্ঘইকারে নি, জননী। তালবস্য রয় দীর্ঘইকারে রি যোগ র, শরীর। তালবস্য রয় দীর্ঘইকারে রি র, রির, শরীর। এরপর হ্রস্বকার যোগে শব্দের বানান, যেমন চুল, শয় হস্যকারে চু যোগ ল, চুল। তালবস্যয় হস্যিকারে সি যোগ তালবস্যয় হস্যকারে সু, সি সু। এরপর তিন অক্ষরযুক্ত শব্দ, যেমন পুতুল, কয় হস্যকারে পু, কয় হস্যকারে তু, ল, পুতুল। কয় হস্যকারে কু, কয় হস্যকারে কু, র, পুকুর। এরপর দীর্ঘকার যোগে শব্দের বানান, যেমন পূজা, কয় দীর্ঘকারে পু, বর্গীয় জয় আকারে যা, পু যা। ধয় দীর্ঘকারে ধু, লয়াকারে লা, ধু লা। এরপর তিন অক্ষর যুক্ত শব্দ, যেমন ময়ূর, ম যোগ অন্তুস্ত ওয়ায় দীর্ঘকারে উ যোগ র, ময়ূর। দূষণ, দয়ে দীর্ঘকারে দু, মূর্ধন্যস্য যোগ মূর্ধন্য, দূষণ। এরপর ঋকার যোগে শব্দের বানান, যেমন তৃণ, ঋকারে ত্রি যোগ মূর্ধন্য, তৃণ। গয়রিকারে গৃ যোগ হ, গৃহ। এরপর তিন অক্ষরযুক্ত শব্দ, যেমন পৃথক, কয়রিকারে প্রি যোগ থ যোগ ক, পৃথক। কয়রিকারে প্রি থ ক, থক, পৃথক। কৃষক, কয়রিকারে ক্রি মূর্ধন্য স যোগ ক, কৃষক। এরপর একার যোগে শব্দের বানান, যেমন দেশ, দয়ে একারে দে তলবস্য, দেশ। খয় একারে খে, লয়কারে লা, খে লা, খেলা। এরপর তিন অক্ষরযুক্ত শব্দ, লেখক, লয়কারে লে, খ ক খোক, লেখক। বেলুন, বয়কারে বে, লয় রস্যুকারে লু, দন্তন্য, বেলুন।
এরপর ঐকার যোগে শব্দের বানান, যেমন তৈরি, তয় ঐকারে তৈ, রয় দীর্ঘইকারে রি, তৈরি। বৈঠা, বয় ঐকারে বই, ঠয় আকারে ঠা, বৈ ঠা, বৈঠা। এরপর তিন অক্ষরযুক্ত শব্দ, যেমন বৈশাখ, বয় ঐকারে বই, তালবস্যয় আকারে সা খ, বৈশাখ, বয় ঐকারে বই, তালবস্যয় আকারে সা খ শাখ, বৈ শাখ। বৈরাগী, বয় ঐকারে বই, রয় আকারে রা, বৈরা, গয় দীর্ঘকারে গি, বৈরাগী। এরপর ওকার যোগে শব্দের বানান, যেমন ভোর, বয় ওকারে ভো, র, ভোর, লয় ওকারে লো, ক, লোক। এরপর তিন অক্ষরযুক্ত শব্দ, যেমন দোকান, দয় ওকারে দো, ক আকারে কা, দন্তন্য দোকান, দয় ওকারে দো, ক আকারে কা, দন্তন্য কান, দো কান। গোলাপ, গয় ওকারে গো, লয় আকারে লা, প, গয় ওকারে গো, লয় আকারে লা, প, লাপ, গো লাপ। এরপর ঔকার যোগে শব্দের বানান, যেমন নৌকা, দন্ত নয় আউকারে নৌ, কয়াকারে কা, নৌকা। দন্তস্বয় আউকারে সৌ, র, সৌর, দন্তস্বয় আউকারে সৌ যোগ র, সৌর। এরপর তিন অক্ষরযুক্ত শব্দ, যেমন মৌচাক, ময়া উকারে মৌ, চয় আকারে চা, ক, মৌচাক, ময়া উকারে মৌ, চয় আকারে চা, ক চাক, মৌচাক। গৌরব, গয়া উকারে গৌ, র ব রব, গয়া উকারে গৌ, র ব রব, গৌরব। এইভাবে আপনার চার পাঁচ বছরের বাচ্চাদের শব্দের বানান ও উচ্চারণ শেখালে তারা খুব সহজভাবে শিখতে পারবে। বাচ্চারা যদি চার পাঁচ বছর বয়সের মধ্যেই স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ যুক্ত শব্দের উচ্চারণ এবং বানান শিখে যায়, তাহলে আগামীতে ব্যঞ্জনবর্ণ ব্যঞ্জনবর্ণযুক্ত শব্দের উচ্চারণ করতে তাদের অসুবিধা হবে না, কারণ যুক্ত অক্ষরের উচ্চারণ কিভাবে হয় এটা এখানে তাদের মধ্যে ধারণা চলে আসে। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম।